আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা বিশেষ আকর্ষণীয় একটা প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের সামনে। তো এটা হচ্ছে আপনার ডাবল ডোর রেফ্রিজারেটর। এটা হচ্ছে আপনার সাধারণত অন্যান্য ব্র্যান্ডগুলোতে আপনার এত রিজনেবল প্রাইসে হচ্ছে আপনার পাওয়া যায় না। তো শুধুমাত্র ভিশন এম্পোরিয়ামই নিয়ে আসছে আপনার এত রিজনেবল প্রাইস। তো এটার মাত্র প্রাইস হচ্ছে আপনার চুরাশি হাজার নয়শো টাকা। যদি আপনারা কেউ এসে নিতে চান তাহলে তাদের জন্য কিছু ডিসকাউন্ট রয়েছে। যদি এটাতে ডিসকাউন্ট নেই তারপর আমরা এটা ডিসকাউন্টের ব্যবস্থা করে দিব। পাশাপাশি হচ্ছে আপনি এটাতে হচ্ছে আপনি একটি ডিসকাউন্টের সাথে সাথে একটি আকর্ষণীয় পুরস্কার পেয়ে যাবেন, বা আপনার বলতে পারেন যে আপনার গিফট পেয়ে যাবেন। এটা যে ভিতরে যে আপনার স্পেসটা আছে, এই এই পাশে স্পেসটা হচ্ছে আপনার ডিপ, আর এই স্পেসটা হচ্ছে আপনার নর্মাল। তো এটার আপনার কম্প্রেসার গ্যারান্টিও দশ বছর সেম। আর পাশাপাশি হচ্ছে আপনার এই এটার যে আফটার সেল সার্ভিস চার বছর পাবেন, স্পেয়ার পার্টস পাবেন চার বছর। তো চার বছরের ভিতর যে কোনো প্রবলেম হবে আপনার বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে। কম্প্রেসার যদি দশ বছরের ভিতর যদি কোনো প্রবলেম হয় তাহলে হচ্ছে আপনার কম্প্রেসার চেঞ্জ করে দিবে, বাসায় দিয়ে আসবে।
এটা কত লিটার?
এটা হচ্ছে পাঁচশো ছেষট্টি লিটার। এটা কিন্তু নো ফ্রস্ট। আপনারা হচ্ছে যে গিফটটি পাবেন, আমি আপনাদেরকে দেখাই দিই। আপনার গিফটটি পাচ্ছেন ষোলো সেটের একটি গিফট পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুলঝুরি অফার, আমাদের ফুলঝুরি অফার চলতেছে ফ্রিজের সঙ্গে। তো আপনারা এই গিফটটি পেয়ে যাবেন। এখানে অনেক প্রয়োজনীয় জিনিস আছে যা আপনাদের প্রয়োজন রান্না বান্নার ক্ষেত্রে, হ্যাঁ। তারপরে হচ্ছে আপনার ফ্রিজে ডিম চাইলে রাখতে পারবেন। তারপরে আর অনেক কিছু দেওয়া আছে যারা আইসক্রিম আইসক্রিম করতে পারবেন, বানাতে পারবেন। তো আপনারা এই গিফটটিও পেয়ে যাবেন, ষোলো পিসের একটি গিফট বক্স। তো যা আসেন আমাদের সাথে যোগাযোগ করেন এবং ইনশাল্লাহ।
এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে অনলি চুরাশি হাজার চারশো টাকা,
চুরাশি হাজার।
চুরাশি হাজার নয়শো টাকা, সরি চুরাশি হাজার নয়শো টাকা।